পাল বংশের রাজনৈতিক ইতিহাস। শশাঙ্কের পর দীর্ঘদিন বাংলায় কোনো যোগ্য শাসক ছিল না। সামন্ত রাজারা প্রত্যেকেই বাংলার রাজা হওয়ার কল্পনায় অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়তে থাকেন। এই অরাজকতাপূর্ণ সময়ে সপ্তম অষ্টম শতক ছিল। পাল তাম্রশাসনে মাৎস্যন্যায় বলে আখ্যায়িত করা হয়েছে। পুকুরে বড় মাছগুলো শক্তির দাপটে ছোট মাছ ধরে খেয়ে ফেলার বিশৃঙ্খল পরিস্থিতিকে বলে মাৎস্যন্যায়। বাংলার সবল অধিপতিরা এমনই করে ছোট ছোট অঞ্চলগুলোকে গ্রাস করেছিল। 756 খ্রিস্টাব্দে বাংলার অরাজক পরিস্থিতির অবসান ঘটে পাল রাজত্বের উত্থান মধ্য দিয়ে। পাল বংশের প্রথম রাজা ছিল গোপাল। বাংলায় প্রথম বংশানুক্রমিক শাসন শুরু হয় পাল বংশের রাজত্বকালের মধ্য দিয়ে। পাল বংশের রাজারা একটানা 400 বছর এদেশ শাসন করেন। এত দীর্ঘ সময় কোনো রাজবংশ এদেশ শাসন করেনি। পাল বংশের রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। পাল রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন গোপালের পুত্র ধর্মপাল। তার যুগে তিনটি রাজবংশ প্রতিযোগিতায় নেমেছিল উত্তর ভারতে আধিপত্য বিস্তার করতে। একটি বাংলার পাল বংশ, অন্যটি রাজপুতানার গুর্জর প্রতিবহর বংশ এবং তৃতীয়টি দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট বংশ। ইতিহাসে এই যুদ্ধ ত্রিশক্তির সংঘর্ষ নামে পরিচিত। নওগাঁর পাহাড়পুরে অবস্থিত সোমবিহার নির্মাণ করেন ধর্মপাল। পাল আমলে রাজা মহিপাল দেবের সময়ে তালপাতায় অঙ্কিত নালন্দা মহাবিহারের বৌদ্ধ অনুচিত্র বাংলার প্রাচীনতম চিত্রকলার নিদর্শন। বরেন্দ্র বিদ্রোহ সংঘটিত হয়েছিল পাল রাজা দ্বিতীয় মহিপালের রাজত্বকালে। এই বিদ্রোহের ফলে দ্বিতীয় মহিপালের মৃত্যু ঘটে। পাল বংশের সর্বশেষ রাজা ছিলেন রামপাল। সান্ধ্যকার নন্দীর রামচরিতম গ্রন্থ থেকে রামপালের রাজত্ব সম্পর্কে জানা যায়। দিনাজপুরের শহরের নিকট যে রামসাগর রয়েছে তা রামপালের কীর্তি।